ও নবীর প্রেমিকেরা, দিশে হারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। বলেন ও নবীর প্রেমিকেরা, দিশে হারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। প্রেম করেছে মুসা নবী, তোর পাহাড়ে গেছেন চলি গো। ও সে খোদার নূরে পাহাড় জলে তো মশা চলে না, প্রেম তো মরে না। বলে নবীর প্রেমিকেরা, করে না, প্রেম তো মরে না। প্রেম করেছে ইউনুস নবী, মাছের পেটে রহিলেন পড়ি গো। ও সে খোদার নামে রইলেন পড়ি, তবু হজম হলেন না, প্রেম তো মরে না। আরে জোরে বলেন মারহাবা, আরে জোরে মারহাবা। এটা সেলিম ভাইয়ের খুব পছন্দ, এই জন্য একটু শোনাইলাম। গলাটা একটু ভাঙ্গা তো না, আর একটু বেশি করে শোনাইতাম। আমার কথা বুঝেন আপনারা? পাইলে নিরালাই গো নবী, দুই কদমে চুমো খাবো, দুই কদমে চুমো খাবো, চরণে ধুলি মাখবো গায়ে। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই। সবাই বলেন পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমো খাবো, দুই কদমে চুমো খাবো, চরণে ধুলি মাখবো গায়ে। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। বলেন, আরে বলেন না।
পাইলে নিরালায়। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চরণে ধুলি মাখবো গায়ে, পাইলে নিরালায়, পাইলে নিরালায়। আমার নবী কত দূরে লোহিত সাগরের তীরে, আইরে মদিনার ওই সোনার গড়ে আছেন তিনি সর্বদাই। পাইলে নিরালায়, পাইলে নিরালায়। মারহাবা বলেন, আরে জোরে। মাঝে মাঝে একটু একটু গজল গামু। সেলিম ভাইয়ের কিন্তু অনুরোধ আছে গজল গাওয়ার। গজল পছন্দ করেন না? পারে? বারে বারে বাবি একা বসে নিরালায় রে, পাখি হলে ওরে যেতাম সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে। বারে বারে বাবি একা বসে নিরালায় রে, পাখি হলে ওরে যেতাম রে, সোনার মদিনায় রে। বুলবুলিরা কথা শোনো, ওরে যাও কোথায় রে, আমার সালাম খানি পৌঁছে দিও নবীজির রোজায় রে, নবীজির রোজায় রে। বারে বারে বাবি একা বসে নিরালায় রে, পাখি হলে ওরে যেতাম সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে। বাংলাদেশের যত উম্মত হেদায়াত চায় রে, এই পৃথিবীর যত উম্মত হেদায়াত চায় রে, চায় রে শাফায়াত নবী, নবী মুস্তফা রে, নবী মুস্তফা রে। মারহাবা, আরো জোরে। একটু পরে পরে গজল গাইবে, একবার সব গাইলে হবে না, আলোচনাটাকে শেষ করি, ঠিক না? মাটির পিঞ্জিরা ভাঙ্গিয়া চুরিয়া, একদিন তো যাইবি পাখি উড়িয়া উড়িয়া। মাটির পিঞ্জিরা ভাঙ্গিয়া চুরিয়া, একদিন তো যাইবি পাখি ছাড়িয়া ছাড়িয়া। ছেলে মেয়ে ডাকিয়া কাঁদবে চিৎকার মারিয়া, জন্মের তোরে বাবাই যাই রে ছাড়িয়া ছাড়িয়া। আলেমগণকে ডাকিয়া গরম পানি করিয়া, সাবান মেখে দিবি গোসল করাইয়া করাইয়া। জানাজা পড়াইয়া মুর্দার খাটে চড়াইয়া, খবর দেশেতে নেবে কান্দিয়া কান্দিয়া। কবরেতে রাখিয়া মাথার মুষ্টি খুলিয়া, লাফ মারিয়া উঠবি তোমায় ছাড়িয়া ছাড়িয়া। বাঁশের ওই চাল বানাইয়া কলা পাতা বিছাইয়া, দুই পা দিয়া মাটি দিবে পাড়াইয়া পাড়াইয়া। বাঁশ বাগানে রাখিয়া সবাই যাবে চলিয়া, যার যার করে রইবে সবাই ঘুমাইয়া ঘুমাইয়া। এই হইল বাই দুনিয়া, কেউ তো কারো আপন না, আল্লাহ ছাড়া আর তো আপন পাইবা না, পাইবা না। সময় বেশি বাকি নাই, নিঃশ্বাসের তো বিশ্বাস নাই। বলেন সময় বেশি বাকি নাই, নিঃশ্বাসের তো বিশ্বাস নাই। সময় থাকতে গোনা মাফ চাহিয়া চাহিয়া, আলেমগণকে ডাকিয়া ইলম কালাম শিখিয়া, রোজা নামাজ লরে সাথী বানাইয়া বানাইয়া, আল্লাহর জিকির করিয়া জবান রাখো ভিজাইয়া। বলেন আল্লাহর জিকির করিয়া জবান রাখো ভিজাইয়া, মৃত্যু কষ্ট যাইবে দূরে সরিয়া সরিয়া। বলেন মাটির ভাঙ্গিয়া চুরিয়া, একদিন তো যাইবে পাখি ছাড়িয়া ছাড়িয়া। দে দে পানি তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পানি তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। মক্কায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে। দয়ালে মুর্শিদে যার সখা তার কিসের ভাবনা, দয়ালে মুর্শিদে যার সখা তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পানি তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পানি তুলে দে
মাঝি হেলা করিস না,
ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। ও নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি যেন মদিনার ঘরে ঘরে। ও নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। দয়ালে মুর্শিদি যার সখা তার কিসের ভাবনা, দয়ালে মুর্শিদি যার সখা তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দিদি পানি তুলে দে ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
মারহাবা। আপনাদের ভাষায় আমি বাংলাদেশের সব জেলায় ঘুরে ঘুরে একটা গজল গাই, আজকে আপনাদের মাঝে গাইবো, দেখি আপনাদের মজা পাননি। গাইবো নি? আরো জোরে। বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, এমন গা দয়াল নবী আর হাইবানি, এমন গা দয়াল নবী খুঁজা হাইবানি। বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইছে, আঙ্গ নবীর থুতু দিয়ে ভালা হয়ে গেছে। আরে সেই যুগে কি ওজাবদ্ধ এগুলো ছিল নি, বলো সেই যুগে কি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, বিজ্ঞানীরা রকের যোগে চাঁদের দেশে যায়, আঙ্গ নবী মেরা আঙ্গ নবী। কি জানি ভুলে গেলাম জন কথা কা? হ্যাঁ, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, এমন গা দয়াল নবী আর হাইবানি, এমন গা দয়াল নবী খোঁজা হাইবানি। বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, বিজ্ঞানীরা রকের যোগে বিজ্ঞানীরা রকের যোগে চাঁদের দেশে যায়, আঙ্গ নবী রকেট ছাড়া মেরা যেতে যায়। আরে সেই যুগে কি রকেট বিমানে গুণ ছিল নি, বলো সেই যুগে কি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, আগের যুগের মানুষের অসুখ কম হইতো, আঙ্গ নবীর কাছে এলে বালা হয়ে যাইতো। আরে সেই বালা কি এই যুগেতে করতে হারবানি, বলো সেই বালা কি এই যুগেতে করতে হারবানি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। মারহাবা। নবীজি তো গায়েব জানি কইলে এটা বিশ্বাসও করে না। নবীজি যে বেনজির বেমেসাল এটা কইলেও বিশ্বাস করে না। অন করবো কেমনে, এদের বিবেক যে ছোট্ট, বড় কিছু চিন্তা করার ক্ষমতা কি আছে? কথা কোন আছে? সম্মানিত উপস্থিতি, আমার দিকে তাকান। আমি জিকিরের মধ্যে ছিলাম। কিসের মধ্যে ছিলাম? আপনি যখন নামাজ পড়বেন এটা জিকির হবে, যখন সেজদা দিবেন শীতের দিনের গাছের পাতার মতো সবগুলো গুণা ঝরে যাবে। তাহলে এই জিকির কি ছাড়া যাবে?